আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই যে কোরআন, এই কোরআনের ভিতরে কোনো ভুল আছে নাকি? আর একটু আওয়াজ দিয়ে বলেন, কোনো ভুল আছে নাকি? জাপানের একজন নারী বিজ্ঞানী, খ্রিস্টান মহিলা, একটা কনসার্টে গিয়েছে। যাওয়ার পরে তার একজন বান্ধবী, তার একটি ফ্রেন্ড তাকে একটি কোরআন গিফট করেছে। কোরআনটা ছিল ইংলিশে ট্রান্সলেট করা, ইংলিশে অনুবাদ করা। কোরআন যখন বাড়িতে এনে পড়বে, শুরুর পৃষ্ঠে খুলেই দেখে লেখা আছে, এই কোরআনের ভেতরে কোনো ভুল নাই। আল্লাহু আকবার। সে তো আল্লাহকে চিনে না, কোরআন কি জিনিস বোঝে না। সে চিন্তা করলো, এটা আবার কেমন লেখক? অহংকার করে বলছে, আমার কিতাবের মধ্যে, আমার বইয়ের মধ্যে কোনো ভুল নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একমাত্র শুধুমাত্র কোরআনের ভুল ধরার কারণে খ্রিস্টান মহিলা আরবি গ্রামার শিখলেন, নাহু সরফ শিখলো। 6 মাস চেষ্টা প্রচেষ্টা করে নাহু সরফ শেখার পরে দীর্ঘ 4-4টি বছর কোরআনটাকে রিসার্চ করলো। কয়টি বছর রিসার্চ করেছে? আরো আওয়াজ দিয়ে বলেন, কয়টি বছর রিসার্চ করেছে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাকে যখন লোকজন জিজ্ঞাসা করলো, তুমি 6 মাসে কোরআন শিখে 4 বছর যাবত রিসার্চ করলা, গবেষণা করলা ভুল ধরার জন্য, ভুল ধরতে পেরেছো নাকি? বলেন, আমি সেটা তোমাদেরকে বলবো না, আমি সংবাদ সম্মেলন করব, যেখানে নামি দামি মিডিয়া থাকবে। আমি মিডিয়ার সামনে বলবো কোরআনের ভুল পাইছি কি পাই নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সংবাদ সম্মেলন করা হলো, যেখানে অনেক অনেক সাংবাদিক, অনেক নামি দামি মিডিয়া পর্যন্ত হাজির। সেই মিডিয়ার সামনে তাকে জিজ্ঞেস করা হলো, তুমি এই যে 6 মাস যাবত কোরআন শিখেছ, 4 বছর রিসার্চ করেছো ভুল ধরার জন্য, তুমি কি ভুল পাইছো নাকি? নারী বিজ্ঞানী বলে, খ্রিস্টান নারী বিজ্ঞানী বলে, আমি দীর্ঘ 6 মাসে কোরআন শিখেছি, 4 বছরে রিসার্চ করেছিলাম, কোরআনের ভুল ধরে একটি বই লিখব, কিন্তু কোরআনের ভুল ধরে একটি বই লেখা তো দূরের কথা, আমার জীবনের খুঁটিনাটি ভুলগুলো কোরআন ধরে দিয়েছি। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খোঁজ নাও, চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক না বেঠিক? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খোঁজ নাও, চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কথা বলেন ঠিক না বেঠিক?